আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার একটিমাত্র পাকা আম দিয়ে মিষ্টি দইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই প্রচণ্ড গরমে জান ঠান্ডা করা এই দইয়ের রেসিপিটা আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। বাড়িতে যদি একবার বানানো হয়, দোকান থেকে কিনে খাওয়ার আর প্রয়োজন পড়বে না। তো চলুন আমি ভিডিওটা শুরু করি, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকা আমের মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে একটি মাত্র পাকা আম নিয়েছি। এখন আমি আমটাকে ছিলে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা চাইলে ছুরির সাহায্যে এই কাজটা করে নিতে পারেন। তো দেখুন, এরকম আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আর আটিটাকে আলাদা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে কেটে রাখা আমগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম জল দিচ্ছি না, আমের যে রসটা আছে সেই রসেতেই কিন্তু ভালোভাবে এটা বাটা হয়ে যাবে। তো দেখুন, আমটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। এখন আমি বেটে রাখা আমটা একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে অন করে নিয়েছি। এবারে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এই আমের যে রসটা আছে সেটাকে একটু শুকনো করে নেব। খুব বেশিক্ষণ এটা জাল করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট এইভাবে জাল করে নিলেই দেখবেন আমের রসটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি আর একটা কড়াইয়ের মধ্যে 500 গ্রাম মতো লিকুইড দুধ নিয়েছি। আমি এখানে প্যাকেট দুধটাই ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধটাও নিতে পারেন। দুধটাকে নাড়াচাড়া করে হালকা করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক বাটি মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে ভালো করে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে 15 থেকে 20 মিনিট মতো দুধটাকে জাল করে ঘন করে নেব। তো দেখুন, 10 মিনিটের মতো আমি দুধটাকে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ মতো চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে দুধটা আরও একটু পাতলা হয়ে যাবে, তার জন্য আমি একটু আগে থেকে দিয়ে নিলাম। এবারে আরও 10 মিনিট মতো আমি দুধটাকে জাল করে নেব। যেহেতু আমি এই দইটা পাকা আমের বানাবো, আমটাও একটু মিষ্টি আছে, তার জন্য চিনির পরিমাণটা একটু কম করে দিয়েছি। আপনাদের যতটা দুধ হবে সেই পরিমাণে চিনিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে 10 মিনিটের জায়গায় আরও 15 মিনিট মতো দুধটাকে জাল করে নিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে দুধটা কতটা ঘন হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর দুধটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। এদিকে দেখুন, আমের পালটা আমি ফুটিয়ে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে গেছে। আর আমি যেহেতু এটা মিষ্টি দই বানাবো, তার জন্য আমি 2 চামচ মতো মিষ্টি দই দিয়ে নিলাম এর মধ্যে। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে মিষ্টি দইয়ের পরিবর্তে টক দইটাও ব্যবহার করতে পারেন। তো এইভাবে বেশ কিছুক্ষণ আমি হাতে টাইম নিয়ে দইটাকে আর আমটাকে ফেটিয়ে নিয়েছি।
এবারে এর মধ্যে আমি ফুটিয়ে রাখা দুধটাও দিয়ে দিচ্ছি। দুধটাকে একেবারে পুরো ঠান্ডা করে নিলে হবে না, বেশ কুসুম কুসুম গরম থাকবে, সেই অবস্থায় এর মধ্যে দিয়ে নিতে হবে। আবারও সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলাভাব না থাকে। এইভাবে ফেটাতে ফেটাতে দেখবেন এর মধ্যে অনেক ফেনা ভেসে উঠবে, তখন জানবেন যে ভালোভাবে সব কিছু ফেটানো হয়ে গেছে। এবারে আমি দইটা বসাবো, তার জন্য এরকম ধরনের একটা স্টিলের বাটি নিয়েছি আর এদিকে একটা মাটির পাত্রও নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি মাটির পাত্র না থাকে তবে শুধু স্টিলের বাটিতেও আপনারা বসিয়ে নিতে পারেন। তো আমি চামচে করে এইভাবে দিয়ে নিচ্ছি। চামচে করে এইভাবে কয়েক চামচ মতো দিয়ে নিয়েছি। এবারে বাকি যেটুকু আছে সেটা আমি এই স্টিলের বাটিতেও দিয়ে নিচ্ছি। তারপর একটা ওপর দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। যা গরম পড়েছে দইটা এমনিই ঢাকনা দিয়ে রাখলে 10 ঘন্টা পর জমে যাবে, তাও আমি একটু ওপর থেকে এরকম ধরনের একটা তোয়ালে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, 10 ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন দুটো বাটিতেই কিন্তু দইটা এত সুন্দর বসেছে, একদম হুবহু দোকানের মতন হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আম দই খাওয়ার মন গেলে দোকান থেকে না কিনে বাড়িতেই কিন্তু এইভাবে বানিয়ে খেলে কিন্তু অনেকটা মন ভরে খাওয়া যায়। আর এটা যেহেতু স্টিলের বাটি, তার জন্য দইটা দেখুন স্লিপ করে চলে আসছে, তবুও স্টিলের বাটি হলেও কিন্তু খুব সুন্দর জমেছে। আমি যেহেতু 500 দুধের বানিয়েছি তার জন্য একটি আম ব্যবহার করেছিলাম। আপনারা যদি 1 কিলো দুধ নেন তাহলে কিন্তু এখানে দুটো আম ব্যবহার করবেন। এবারে আমি দইটা একটা চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জমেছে দইটা, একটুও কিন্তু জল বেরোয়নি। তো বন্ধুরা, আমার এত সহজ আম দইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতন এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।